চরম একটা হতাশা বিরাজ করছে আমাদের উদ্যোক্তাদের মধ্যে। আজকে আমরা নিজেরাই একটা ভাবতে পারিনি যে আমাদের আলোচনা ছাড়া এত বড় একটা সিদ্ধান্ত, এটা তো আমি মনে করি রাষ্ট্রের জন্য, শিল্পের জন্য একটা হুমকি, অর্থনীতির জন্য একটা হুমকি। অর্থাৎ যে ৫টি আইটেম তারা মানে দেখিয়েছে যে ৫টি আইটেমের মধ্যে রপ্তানি করলে কোনো ইনসেন্টিভ পাবে না, তার মধ্যে ধরেন ট্রাউজার রয়েছে, সোয়েটার রয়েছে, টি শার্ট রয়েছে। এটা একটা আমাদের মূল একটি রপ্তানির মধ্যে এই তিনটি আমরা করি আপনার প্রায় 23.5 বিলিয়ন। বাকি রয়েছে আপনার আন্ডারওয়্যার এবং আরেকটি নিটেড শার্ট আর কি বলবো। এই ৫টি আইটেমের মধ্যে আমাদের মানে তা আমরা আর কোনো রকম পাবো না, ইনসেন্টিভ আমরা পাবো না। অর্থাৎ এটা অত্যন্ত মানে বলতে দেখানো হয়েছে যে 4%-এর জায়গায় 3% করা হয়েছে ইনসেন্টিভ, 3%-এর জায়গায় 2% করা হয়েছে। এবং ছোট মাঝারি শিল্পের ক্ষেত্রে যে সহায়তাটা দিত তাদেরও বলা হয়েছিল তারাও একটা 4% ইনসেন্টিভ পেত। কিন্তু যারা এই আইটেমগুলি করে, বিশেষ করে আমরা দেখেছি কেউ সোয়েটার করে, কেউ ট্রাউজার করে, কেউ নিটের গেঞ্জি করছে, তারা যারা সিঙ্গেল যারা করছে তারা কোনো প্রকার আর ইনসেন্টিভ পাবে না। তো কাজে কাজে এটা খুব চালাকি করে চতুরতার সাথে এই মানে সার্কুলারটা দিয়েছে। দেখানো হয়েছে আপনি ইনসেন্টিভ পাবেন, মাত্র 1% কমানো হয়েছে, মাত্র 0.50 কমানো হয়েছে, কিন্তু বিষয়টি তা নয়। প্রায় রপ্তানির যে আমরা যে ইনসেন্টিভটা পাই তার 70%ই আর আমরা পাবো না। অর্থাৎ আমরা যে নতুন মার্কেট আমরা প্রবৃদ্ধি ছিল এবং আমরা দীর্ঘদিনে করেছি, ইনসেন্টিভ না পালন করে সেখানে আমরা আর প্রতিযোগিতার সক্ষমতা হারাবো, বিকল্প যে মার্কেট গড়তে চেয়েছিলাম অর্থাৎ সেটাও আর আমাদের সামনের দিকে আমরা সেই টার্গেট মতো পৌঁছাতে পারবো না। তাই আমি বলবো যে মুহূর্তে আমরা খুব একটা চ্যালেঞ্জের মুখে রয়েছি, আমাদের সাথে আলোচনা ছাড়াই এই মুহূর্তে যে আমাদের এই ইনসেন্টিভ সম্পূর্ণ 70% বন্ধ করা দেওয়ার ফলে একটা বিপর্যয় নেমে আসবে এবং এতে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ ব্যাংক একটি সার্কুলারে বলেছিল কিন্তু জুন মাস পর্যন্ত আমাদের এই ইনসেন্টিভ থাকবে। তাই আমি বলবো সরকারকে এবং নীতি নির্ধারক যারা রয়েছেন, এই ইনসেন্টিভ যেটা আপনারা বন্ধ করেছেন বা যে আপনার সার্কুলার দিয়েছেন, তারা সেটা স্থগিত করার জন্য অনুরোধ করব। আমাদের সাথে আলাপ আলোচনা করুন এবং আমাদের যদি 2026 সাল পর্যন্ত এটা চালিয়ে যান, তার পরবর্তীতে আমাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের এই ফ্যাক্টরি কিভাবে আমরা টেকসই করতে পারবো এবং ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য ভিন্ন নামে, বিকল্প নামে আপনারা আমাদের সহায়তা আপনারা অব্যাহত রাখার জন্য আমি এই প্রস্তাব করছি, আমি দাবি করছি। আমি এটা ঠিক, আমরাই তো নিজেরা খুব হতবাক হয়েছি, বিস্মিত হয়েছি, চরম একটা হতাশা বিরাজ করছে আমাদের উদ্যোক্তাদের মধ্যে। আজকে আমরা নিজেরাই একটা ভাবতে পারিনি যে আমাদের আলোচনা ছাড়া এত বড় একটা সিদ্ধান্ত, এটা তো আমি মনে করি রাষ্ট্রের জন্য, শিল্পের জন্য একটা হুমকি, অর্থনীতির জন্য একটা হুমকি। তাই খুব জরুরি ভিত্তিক এ বিষয়ে আলোচনা করে এটা একটা সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমি দাবি রাখব। আপনারা দেখেছেন গত নির্বাচনের পূর্বে মজুরিকে কেন্দ্র করে আমাদের এই সেক্টরকে অশান্ত করার জন্য শ্রমিক ভাই বোনদেরকে রাস্তায় নামার জন্য একটা বড় একটা ষড়যন্ত্র হয়েছে। যে ষড়যন্ত্রের কারণে আমরা তখনও আমরা চিন্তায় ছিলাম খুবই, কারণ যারা মজুরি বৃদ্ধি এটা স্বাভাবিকভাবেই আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী করব, কিন্তু সেই মুহূর্তে আমাদেরকে দেখেছি মজুরি বৃদ্ধি শ্রমিকদের দাবি দেওয়ার চেয়ে তাদেরকে মনে হচ্ছে যে রাস্তায় নামানোটাই, অর্থাৎ শিল্প ভাঙচুর করা, জ্বালাও পোড়াও করা, রাস্তা অবরোধ করা, এটাই ছিল মূল বিষয়। তা অবশ্যই আমি বলবো সে ধরনের কেউ কেউ তো অবশ্যই থাকতে পারে, নেই যে সেটা বলা যাবে না। তবে আমি বলবো অবশ্যই এখনও আমি বলি, যেহেতু এই নগদ সহায়তা হয়তো অনেক দেশই দেয় না বা দেওয়া বন্ধ করেছে, কিন্তু ভারতও কিন্তু তাদের শিল্পকে টেকসই করার জন্য এবং তাদের এই শিল্পকে মানে ক্যাপাসিটি বিল্ডিং বিভিন্ন নামে তারা কিন্তু 10,000 কোটি টাকার মতো সহায়তা দিচ্ছে, তেমন চীনও দিচ্ছে, বিভিন্ন দেশ দিচ্ছে। তাই আমি বলবো আমাদের এই সহায়তা বিকল্পভাবে আমি পুনরায় বলবো আলাপ আলোচনা সাপেক্ষে সেই জিনিসটা চিন্তা ভাবনা করার জন্য শিল্পের স্বার্থে। Thank you.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।